আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আমার আব্বা। আজকে সবজি কাটবে কে?
বাবা আর আমি।
আমি আমি আর বাবা।
বাবা। আর বাবা, বাবার পছন্দের সবজি কিছু বলো, তোমার পছন্দের সবজি কাটতে আসছে।
হ্যাঁ, কাটতে আসতে ভালোই লাগতেছে আজকে।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ রান্না করে দিব।
হুম, ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ, ডগাগুলো না কাটলে ব্রকলি
ডগাগুলা কাটি কাটি দিবা, ঝাঁকড়া হবে না, রাইট? হ্যাঁ
এখান থেকে কাটি।
হ্যাঁ, বিসমিল্লাহ। এগুলো সব দেশ।
এই কোথা থেকে? এখান থেকে কাটবো, এখান থেকে।
হ্যাঁ কাটো। আর নিচের পাতাগুলো আমি তুলে নিব না।
হুম হুম
এগুলো সব দেশি পুঁই শাক।
এখান থেকে কেটে দেবো।
আমি ঘরে হচ্ছে বীজ থেকে চারা তৈরি করছিলাম। পুঁই শাক অনেক লাগাইছি, এগুলা পটে আছে, ওইদিকেও আবার অনেক আছে।
হুম, রিহান।
ওরে অনেক সুন্দর হয়েছে তো রিহান, ধরো তো আব্বা একটা।
হুম হুম এটা কিন্তু ইয়ে হয়েছে বুঝলেন।
হুম, নিচের পাতা তো নষ্ট করবো না, নিচের পাতাও তুলে দেবো, অনেক দামি জিনিস।
হ্যাঁ,
এটা কাটো, দেখছো কাঠবিড়ালি কি করতেছে?
হুম, এটা তো সমস্যা, কাঠবিড়ালি গুপ্তধন খুঁজতেছে।
Papi, I'm done making, okay?
ওকে,
সব সব পাতা কেটো না।
নিচের গুলা, হ্যাঁ দুই চারটা রাখো
হ্যাঁ, এখান থেকে আর তুলো না, তুলো না, তুলো না।
নিচে নিচে। এই পুঁই শাকের ডাল যত কাটে দিবেন তত ঝাঁকড়া হবে, তাছাড়া এই লড়কার মতো খালি উঠেই যাবে, কিন্তু যত ডাল কাটে দিবেন তত ঝাঁকাল হবে। ওরে আল্লাহ, ধনিয়া গাছ তুলে ফেলাইছে, তত ইয়ে হবে। ওইদিকে আরো আছে, চল আরো তুলে দাও। আসো আম্মা এদিকে আসো আরো। ও কি বানাইছে রিহান, দেখাও।
আসো আসো আসো,
আসো আম্মা আসো,
এখান থেকে তুলবো
ওই ডাল ভেঙে ভেঙে দাও।
এগুলো।
আপনারা তো জানেন প্রতি বছরই বড় বড় পটে আমি পুঁই শাক লাগাই। এইটা হয়েছে গাইনিস দোকান থেকে কেনা, একদম চিকন হয়েছে। দেশিগুলার পাতা দেখেন, গাইনিসগুলার পাতা কেমন আর দেশিগুলার পাতা কেমন।
দাঁড়াও,
আবার ফুলও চলে আইছে দেখেন গাইনিসগুলার কেনাটার, তাই না?
হুম হুম, একদমই ধরো।
তুমি তো এই ফুল পছন্দ করো পুঁই শাকের।
হ্যাঁ হ্যাঁ, ফেলবা না, কোনো কিছুই ফেলবা না, জাস্ট ধুয়ে।
কোনো কিছুই ফেলবো না। আপনাদের ভাই আর পছন্দের মানে সবজির মধ্যে একটা, তাই না?
হুম
আমার রাদওয়ান পছন্দ করে হচ্ছে কচুর শাক খুবই, পুঁই শাকও করে। কোনো সবজি আমার বাচ্চারা যে খাবে না এটা বলে না, কিন্তু কচুর শাক রাদওয়ানের ফেভারিট। আর আপনাদের ভাইয়ার হচ্ছে পুঁই শাক। এত তুলে দিচ্ছ।
হুম হুম
ইস, সেই রকম হবে না এটা।
ফুল
এই পুঁই শাকগুলো বাজার থেকে কিনতে কত টাকা লাগতো রাধনা বাবা?
অনেক।
তাও তো দশ পনেরো ডলার লাগে যেত না?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা আমি তোমাকে সেভ করাই দিই দেখো রাধনের বাবা, ফ্রেশ ফ্রেশ রান্নাও করে দেই, আবার কত টাকা সেভ করে দেই।
thank you. ওই তো ওই পাশে ওইগুলো ওইগুলো আর একদিন কাটো।
তো যাই হোক, আপনারাও সবাই বাগান করেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন, যেন সবাই দেখে।
গামলা দাও, কিছু দাও।
ওই যা আরেকটা গামলা আনবো, দাঁড়াও।
হ্যাঁ, ওইটা নিয়ে।
দেখেন মাশাআল্লাহ কতগুলা পুঁই শাক হয়ে গেল, দেখেই শান্তি লাগে বুঝছেন না? খাইতে তো অনেক মজা লাগে, কিন্তু দেখেও কি কম শান্তি, গামলা ভর্তি ভর্তি পুঁই শাক দেখেন। তো যাই হোক, আজকেই রান্না করে দিব চিংড়ি মাছ দিয়ে। পুঁই শাকের তো একটু মাখো মাখো ঝোলও করা যায়, ভাজিও করা যায়। চিংড়ি মাছ দিয়ে একটু মাখো মাখো ঝোল করে রান্না করে দিব।